বন্ধুরা, চারদিকে কিন্তু দূষণ আর দূষণ, পৃথিবী কিন্তু উত্তপ্ত হয়ে উঠছে। আমরা আসলে তেল গ্যাস পোড়াচ্ছি, যার কারণে কিন্তু উত্তপ্ত হচ্ছে। আমরা এখন সবুজের দিকে যেতে চাই, গ্রিন একটা পৃথিবী চাই, যার কারণেই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আপনি দেখবেন ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক স্কুটারের কিন্তু চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। সেই সুবাদে পৃথিবীর নাম্বার 1 ইলেকট্রিক স্কুটার ব্র্যান্ড, যেটা মূলত ইয়াদিয়া, এখানে কিন্তু চলে আসলাম, যেটা হচ্ছে SA মোটরসে অবস্থিত। সো এটার ভিডিও বানানোর জন্য কিন্তু চলে আসলাম। এই মুহূর্তে কিন্তু আমার সাথে কানেক্টেড হবে SA মোটরসের ওনার আজহার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমিও অনেক ভালো আছি। তো অনেক ভালো লাগলো যে আসলে সবুজের সাথে আছেন আপনারা, যেহেতু এখন কিন্তু চারদিকে শুধু তেল গ্যাস বার্ন হচ্ছে, যার কারণে কিন্তু সবকিছু উত্তপ্ত হচ্ছে।
অবশ্যই উত্তপ্ত হচ্ছে।
তো আমরা একটা সবুজ পৃথিবী চাই যেখানে সবসময় ঠান্ডা থাকবে, যার কারণেই কিন্তু আসলে ভিডিও বানাতে আসা আপনার এই শোরুমে, যেহেতু আপনি বিশ্বের একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড, যেটা মোস্ট সেলিং ব্র্যান্ডও আমরা বলতে পারি, হ্যাঁ, তো সেটা নিয়ে আসলে কাজ করছেন, যেটা আসলে রানার অটোমোবাইল ইম্পোর্ট করেছে, আপনি আসলে অফিসিয়াল ডিলারশিপ নিয়েছেন।
অবশ্যই ব্র্যান্ড জি নিয়ে আসছি। জি,
আচ্ছা, তো এই মুহূর্তে আসলে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
আসলে এটা তো নতুন ব্র্যান্ড বাংলাদেশে, ঠিক আছে?
হ্যাঁ,
আসলে অনেক মানুষের এটা সম্বন্ধে ধারণা নাই, বোঝে নাই।
আচ্ছা,
আস্তে আস্তে এইদিকে ঝুঁকতেছে মানুষ, হ্যাঁ ঝুঁকতেছে।
হ্যাঁ
আসলে আমাদেরকে বোঝানোর দরকার তাদেরকে যে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সারা পৃথিবীর মানুষ আজ অস্থির। হ্যাঁ, এর জন্য আমরা চাচ্ছি একটা পরিবেশ বান্ধব একটা স্কুটার, হ্যাঁ, যেটা আপনার স্মুথলি চলে, হ্যাঁ, কোনো সাউন্ড নাই, হ্যাঁ, কোনো পরিবেশ মানে দূষণমুক্ত একটা বাইক।
অস্থির। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা হচ্ছে চাচ্ছি যে গ্রিনের দিকে যেতে চাচ্ছি।
রাইট রাইট রাইট,
আর সব থেকে বড় কথা হচ্ছে কিন্তু স্কুটারের সম্বন্ধে ইলেকট্রিক স্কুটার নিয়ে মানুষের একটা ব্যাড ধারণা জন্মে গেছে, যে দেখা যায় যে হয়তো কয়েকদিন পর পর ব্যাটারির সমস্যা হয়, মোটরের সমস্যা হয়।
জি,
সেক্ষেত্রে কিন্তু এটা অল ক্লাস ব্র্যান্ড এজন্যই বলা যে এই স্কুটারটার ব্যাটারিতে আমার মনে হয় বাংলাদেশের মধ্যে একমাত্র স্কুটার যেটাতে 2 বছরের ব্যাটারির গ্যারান্টি থাকছে, অন্য কোনো স্কুটারে কিন্তু নেই।
রাইট, গ্যারান্টি, জি জি জি, না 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 নাই।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। তো বিস্তারিত আমরা একটু জানাবো, আপনার যে ম্যানেজার আছে তার সাথে কথা বলে আমরা একটু বিস্তারিত জানাবো।
আপনি জি জি, আপনাকে ধন্যবাদ।
তো আপনার মুখ থেকে একটু আমরা শোরুমের অ্যাড্রেসটা জানতে চাই।
আসলে আমার এই শোরুমের অ্যাড্রেস হলো কাদির মোল্লা সিটি কলেজের পাশে, বাসাইল নরসিংদী।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন আমার, হ্যাঁ, শোরুম ভিজিট করে যাবেন। আপনারা মানে আসার জন্য আমি দাওয়াত রইল আর কি।
অসংখ্য ধন্যবাদ আজহার ভাই, আপনাকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আমার সাথে কানেক্টেড হবে SA Motors এর পক্ষ থেকে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। তো এখানে যে জনপ্রিয় একটা ব্র্যান্ড, যেটা মূলত আমরা বলতে পারি ওয়ার্ল্ড ক্লাস একটা ব্র্যান্ড, হ্যাঁ, স্কুটারের ক্ষেত্রে আসলে অনেক স্কুটার কিন্তু বাংলাদেশের বাজারে আছে, মানুষের একটা কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা আছে যে স্কুটার দিয়ে আসলে বেশি দূর যাওয়া যায় না। সেক্ষেত্রে আমার মনে হয় এই স্কুটারটা একবার চার্জ করলে, হ্যাঁ, 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত কিন্তু যাওয়া যাবে।
হ্যাঁ,
আপনাদের যে জনপ্রিয় মডেল, আপনাদের এখন কয়টা মডেল আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আপাতত শোরুমে আছে দুইটা মডেল, কিন্তু আমাদের তিনটা মডেল আমরা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম মডেলটার নাম কি?
M6, M6, T5 আর একটা ব্রুনাই।
M6। এরপরে আছে T5। আচ্ছা, তো আজকের এই পুরো ভিডিওটিতে মূলত এখানকার যত স্কুটার আছে সবগুলোর আপডেট প্রাইস জানানোর চেষ্টা করব। সেই সাথে এখানে কিন্তু ঈদ অফার চলছে একটা স্কুটারের উপরে, সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, এটা চলছে। হ্যাঁ,
তো শুরুতে একটু আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল মির্জা। আমাদের শোরুম হচ্ছে আপনার সিলেট হায়ার রোডের পাশে, আব্দুল কাদির মোল্লা সিটি কলেজের পাশে, বাসাইল নরসিংদী, SA motor.
আচ্ছা আচ্ছা, তো এই স্কুটারটাতে কিন্তু বেশ কিছু কিন্তু আপডেট আছে, যেটা আপনি যদি বাংলাদেশের বাজারে অন্যান্য স্কুটারের সাথে তুলনা করেন এটার কিন্তু মানে ধারের কাছেও যেতে পারবে না। সো আমার যতটুকু জানা মতে সোহেল ভাই, আমি যতটুকু জানি এটা হচ্ছে এবিএস প্লাস্টিক ইউজ করা হয়েছে, যেটা কিন্তু যেটার মানটা অনেক ভালো।
হ্যাঁ,
তো সোহেল ভাইকে একটু বলবো, আমি আপনাদের স্কুটারের একটা বিশেষত্ব জানি যে টায়ার গার্ডের উপরে দাঁড়ালেও কিন্তু কিছু হয় না, যদি একটু দাঁড়ায় যেতেন।
টায়ার কেটে না, পুরো প্লাস্টিকের উপরে দাঁড়ালে আপনার কিছু হয় না।
হ্যাঁ আচ্ছা, আবার সে ব্লিংও করছে কিন্তু।
এই যে, হ্যাঁ, কিছু হবে না।
তো আপনার ওয়েট কত?
আমার 60 কেজি,
60 কেজি একটা লোক কিন্তু দাঁড়িয়ে গেছে, কিছু হবে না।
100 কেজি উপরে দাঁড়ালে কিছু হবে না, কিছু হবে না।
সো বুঝতেই পারছেন একটা প্রিমিয়াম টাইপের কিন্তু এখানে ফাইবার ইউজ করা হয়েছে, যেটাকে আসলে এবিএস প্লাস্টিক বলা হচ্ছে। আর এই যে ইয়াদিয়া কিন্তু ব্র্যান্ডিং করে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ
আপনি যদি ওয়ার্ল্ডের মধ্যে একটা টপ ক্লাস স্কুটারের কথা চিন্তা করেন, ই স্কুটার, তাহলে এটা কিন্তু একবারে প্রথম তালিকায় আছে। বিশ্বের প্রায় সব দেশেই কিন্তু স্কুটারটা সেল হয়, যার সুবাদে কিন্তু রানার অটোমোবাইল এই স্কুটারটা বাংলাদেশে ইম্পোর্ট করেছে। সব থেকে বড় যে অ্যাডভান্টেজ সেটা হচ্ছে এই স্কুটারটাতে কিন্তু রেজিস্ট্রেশন করা যায়, ঠিক আছে। আপনি বাংলাদেশের কিন্তু যে বিআরটিএ আছে সেগুলো থেকে কিন্তু এগুলো কিন্তু রেজিস্ট্রেশন করে চালাতে পারবেন, এবং এক চার্জে কিন্তু আপনার 80 থেকে 100 কিলো যাবে। একবার চার্জ করতে 14 টাকারও কিন্তু কম খরচ হয়, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা সোহেল ভাই, আপনাদের এখানে কি কি কালার আছে T5 এর?
আমাদের কাছে আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, রেড, হোয়াইট, ব্লু, চারটা কালার আছে, ব্লু চারটা কালার আছে,
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক হবে। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু হচ্ছে প্রজেকশন এলইডি কিন্তু দেয়া আছে, এবং আপনার হচ্ছে ডিস্ক ব্রেক থাকছে, এবং পিছনে কিন্তু ড্রাম ব্রেক থাকছে, এবং যে টায়ার সেগমেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিউবলেস চাকা।
এলইডি লাইট। হ্যাঁ, টিউবলেস চাকা, টিউবলেস চাকা।
হ্যাঁ, এবং এই যে ইয়াদিয়ার কিন্তু ব্র্যান্ডিং করে দেয়া আছে, স্কুটারটার উপরের দিকে লোগো দেখতে পারবেন, ব্র্যান্ডিং করে দেয়া আছে, এবং দুজন নিয়েও কিন্তু অনায়াসে চালাতে পারবেন।
হ্যাঁ,
এটার পেলোড কিন্তু 150 কেজি, সামনে 50 কেজি চালের বস্তা নিয়েও চালাইতে পারবে।
দুজন নিয়ে সামনে 50 কেজি চাউলের বস্তা নিয়ে চলতে পারবে। হ্যাঁ, সামনে 50 চাউলের বস্তা নিয়ে, হ্যাঁ, দুইজনে।
আবার এখানে কিন্তু অনেক বড় কিন্তু স্পেস আছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড়
আপনি কিন্তু চাইলে কিন্তু আপনার ব্যাগটাও কিন্তু এখানে কিন্তু রাখতে পারবেন।
নিতে পারবেন, ব্যাগ দুলনের অঙ্গ আছে।
হ্যাঁ আচ্ছা, সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটা কিন্তু আপনি কিলেস ইগনিশন সিস্টেম, হ্যাঁ, অর্থাৎ আপনি কিন্তু চাবি ছাড়া স্টার্ট করতে পারবেন, এবং চুরি অসম্ভব একটা প্রযুক্তি ইউজ করা হয়েছে। এটা কিন্তু চাইলেই কিন্তু কেউ মানে চুরি করে চালিয়ে নিয়ে যেতে পারবে না।
আমাদের কাছে আরেকটা বিশেষত্ব আছে আমাদের কিন্তু ওয়াটারপ্রুফ গাড়ি, ওয়াটারপ্রুফ গাড়ি, বৃষ্টি পানি দিয়ে সমস্যা হবে না।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, মানে বৃষ্টির দিনে চালাইলেও কোনো সমস্যা হবে না। আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ,
আর ব্যাটারির ক্ষেত্রে আপনারা কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা 2 বছর গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি না, গ্যারান্টি, গ্যারান্টি 2 বছর, 2 বছরের, 2 বছরের, মোটরও গ্যারান্টি 2 বছর, 2 বছর,
গ্যারান্টি একবারে 2 বছরের, ব্যাটারির ক্ষেত্রে 2 বছরের গ্যারান্টি থাকছে, মোটরের ক্ষেত্রেও 2 বছর। আর যেটা হচ্ছে চেসিস আছে বা বডি আছে দিচ্ছেন 3 বছর ওয়ারেন্টি।
3 বছর দিচ্ছি, 3 বছর,
তার মানে আসলে বাংলাদেশের বাজারে যে লোকাল স্কুটারগুলো পাওয়া যায় ওগুলোর প্রতি মানুষের কিন্তু একটা অনীহা তৈরি হয়ে গেছে যে আসলে স্কুটার মানেই অনেকেই মনে করেন যে হয়তো বেশি দিন চালাতে পারবো না। বাট সেক্ষেত্রে আমি বলবো যারা মূলত T5 বা M6 নিতে চাচ্ছেন তারা এ ধরনের কোনো চিন্তাই করবেন না যে এটা থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন না, কারণ 2 বছরের কিন্তু ব্যাটারির গ্যারান্টি মানে বোঝেন বাংলাদেশে যে স্কুটারগুলো সেল হয় ই স্কুটারগুলা, সেগুলোতে কিন্তু 6 মাস ব্যাটারি ওয়ারেন্টি থাকে, বাট এটার কিন্তু ব্যাটারি লাইফটাও কিন্তু অনেক ভালো হবে। আর এক চার্জে কিন্তু আপনি প্রায় 80 থেকে 100 কিলো কিন্তু চালাতে পারবেন।
80 থেকে 100 কিলো, 80 থেকে 100 কিলো,
আপনি যদি লোড না নিয়ে চালান সেক্ষেত্রে 100 অনায়াসেই কিন্তু চালাতে পারবেন।
আর 100 প্লাস, 100 প্লাস যায়।
সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ছিল, দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু রেড কালার আছে, এদিকেও কিন্তু যে ব্ল্যাক কালারটা কিন্তু আছে, পাশাপাশি হোয়াইট কালারটাও হবে।
হ্যাঁ, হোয়াইট কালার, ব্লু কালারও আছে, ব্লু কালারও আছে।
মানে যার যে কালার পছন্দ সে কিন্তু সেই কালারটাই নিতে পারবেন। আচ্ছা, আর একটা হচ্ছে মজার বিষয় আমি দেখতে পাচ্ছি পিলিয়নের জন্য কিন্তু খুব ভালো একটা সাপোর্ট আছে। এই যে পিলিয়নের জন্য কিন্তু ব্যাক রেস্ট আছে, অর্থাৎ আপনার যে পিলিয়ন বসবে সে কিন্তু হেলান দিয়ে বসতে পারবে, ভালো একটা কিন্তু সাপোর্ট পাবে।
হ্যাঁ, একটা ভালো একটা সাপোর্ট পাবে, সাপোর্ট পাবে।
এবং পিছনের যে লাইটগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু এলইডি থাকছে, সব এলইডি, কোথাও কিন্তু কোনো হ্যালোজেনের ছোঁয়া নেই, ঠিক আছে।
সব এলইডি লাইট, সব এলইডি লাইট, এলইডি লাইট, না না এলইডি লাইট।
আর পিছনে হচ্ছে ড্রাম ব্রেক থাকছে এবং সাইড কিট গুলাতে কিন্তু অ্যাশ কালার ইউজ করা হয়েছে। সো অস্থির লেভেলের একটা স্কুটার। আর কথা হচ্ছে আপনি যদি হাইওয়েতে চালান সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে রেজিস্ট্রেশনও করে নিতে পারবেন, সেই অপশনটা কিন্তু আছে।
করতে পারবেন। হ্যাঁ,
যেহেতু এটা রানার অটোমোবাইল কিন্তু ইম্পোর্ট করেছে, বিআরটিএ অনুমোদিত, এবং আপনি রেজিস্ট্রেশনও করতে পারবেন, সেই অপশনটা আছে।
বিআইটি অনুমোদিত, অনুমোদিত।
আচ্ছা, তো ভাই আমরা তো মোটামুটি অনেক কিছুই জানালাম। তো এটার বর্তমানে বাংলাদেশের বাজারে যে T5 মডেলটা আপনাদের Yadea T5, এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, ও তোমাদের 1,30,000 টাকা, 1,30,000 নিতে পারবেন।
1,30,000 হলে T5টা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো শুনেছিলাম ঈদ অফার চলছে, ঈদ অফারটা কোথায়?
ঈদ অফার আমাদের ওই যে M6 এ চলতেছে।
M6, ও আচ্ছা, এটা একটা নতুন মডেল তাই তো, M6।
হ্যাঁ, আমাদের দিকে এটা M6 এ চলতেছে। হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় অনেকে যারা আসলে চিন্তা করে যে গ্রাম অঞ্চলে চালাবে ছোট স্কুটারের মধ্যে, হ্যাঁ, বা স্কুলে বাচ্চা নিয়ে যাতায়াত করবে, হ্যাঁ, সিমসাম চলার মধ্যে, তাদের জন্য মনে হয় একটা পারফেক্ট কম্বো হবে।
ছোট ছোটের মধ্যে লেডিস, হ্যাঁ একটু ছোটের মধ্যে সিমসাম চলার মধ্যে
মানে এই স্কুটারটা কিন্তু অনেক লাইট একটা স্কুটার আমরা দেখতে পাচ্ছি।
লাইট। হ্যাঁ
এটাতেও কি এবিএস প্লাস্টিক ইউজ করা হয়েছে?
হ্যাঁ, এবিআর প্লাস্টিক করা হয়েছে।
আচ্ছা, এটার উপরেও কি ওঠা যায়?
হ্যাঁ, অবশ্যই উঠাবো, আপনি উঠেন, আপনি উঠেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, উঠেন।
আচ্ছা, আমি উঠবো। আচ্ছা, আমি উঠতে পারবো এরকম একটা স্কুটার, কিচ্ছু হবে না তো, ভেঙে যাবে না তো?
হ্যাঁ, উঠতে পারবেন, আপনি দেখে ওজনের বেশি উঠতে পারবেন না, কিছু হবে না, উঠেন। না না, হ্যাঁ দেন।
আচ্ছা, আসলেও তো কিচ্ছু হয় না, অস্থির কিন্তু। এটারও হচ্ছে কিন্তু ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, টিউবলেস চাকা থাকছে।
হ্যাঁ, টিউবলেস চাকা, হ্যাঁ, ডিস্ক ব্রেক, টিউবলেস চাকা। হ্যাঁ,
আচ্ছা, তার মানে তো অনেক ভালো এবিএস প্লাস্টিক যেহেতু ইউজ করা হয়েছে, এবং আমরা যে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি অনেকটা প্রাইভেট কারে যে কালার করা হয়, হ্যাঁ ওই কালারটা কিন্তু করা হয়েছে এবং সামনে কিন্তু এলইডি হেডলাইট কিন্তু থাকছে।
প্রাইভেট কালার, হ্যাঁ প্রাইভেটের মধ্যে ইউজ করা হয়। LED light, meter digital.
পাশাপাশি আমরা যদি মিটার সেকশনটা দেখি, মিটারটাও কিন্তু ফুললি কিন্তু ডিজিটাল, ঠিক আছে, ফুললি কিন্তু ডিজিটাল একটা স্পিডোমিটার ইউজ করা হচ্ছে। পাশাপাশি এদিকে মনে হয় যে বাজার সদাই রাখার জন্য কিন্তু লকারও আছে।
বাজারে, হ্যাঁ বাজারে ব্যাগ,
হ্যাঁ, আপনি আপনার বাজারের ব্যাগটা কিন্তু এখানে ঝুলিয়ে নিতে পারবেন এবং আপনি যদি বাইকের কোনো কাগজপত্র রাখতে চান, যেহেতু রেজিস্ট্রেশন হয় সেক্ষেত্রে কিন্তু পেপারস রাখতে হয়, আপনি কিন্তু এখানে কিন্তু রাখতে পারবেন এবং সিটের নিচেও কিন্তু স্পেস আছে।
পেপার সাইজ, সিটের নিচেও জায়গা আছে আমাদের, সিটের নিচে প্রচুর জায়গা, সিটের নিচে প্রচুর জায়গা।
আচ্ছা, এবং ইন্ডিকেটর গুলাও কিন্তু অনেক ফ্লেক্সিবল থাকছে এবং ইন্ডিকেটর গুলাও কিন্তু এলইডি ইন্ডিকেটর থাকছে, ঠিক আছে, এলইডি ইন্ডিকেটর পাচ্ছেন।
চাবি দেন আমাকে।
আচ্ছা, M6 এর বেসিক্যালি আপনাদের কয়টা কালার কম্বিনেশন হয়? তো বন্ধুরা যেমনটা আমরা বলছিলাম, এই যে এখানে কিন্তু চাবিটা দেওয়া আছে, একটু যদি মিটারটা দেখাতেন, এই যে দেখেন মিটারটা কিন্তু ফুললি ডিজিটাল থাকছে এবং অস্থির একটা কিন্তু ডিসপ্লে, গিয়ার সিস্টেমও আছে।
হ্যাঁ চাবি, এই যে ডিজিটাল মিটার। আমাদের গাড়িতে আমরা গ্যাস সিস্টেম আছে, গ্যাস সিস্টেম আছে, তিনটা গিয়ার আছে।
আচ্ছা, তিনটা গিয়ারে কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ,
তো পাশাপাশি হচ্ছে সিটের নিচেও কিন্তু নাকি অনেক স্পেস আছে, একটু দেখায় যদি দেখাইতেন।
সিটের নিচে অনেক জায়গা, অনেক জায়গা, প্রচুর জায়গা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার প্রাইভেট কারের মতন সিট পোস্ট করা যায়।
আচ্ছা, ও হিউজ স্পেস, একটা ফুল ফেস হেলমেট রাখতে পারবে, চাইলে স্কুলের ব্যাগও কিন্তু রাখতে পারবে।
এই যে অনেক জায়গা,
অনেক ভালো কিন্তু স্পেস আছে সিটের নিচে দেখতে পাচ্ছেন।
5,000 টাকা বাজার করে নিতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, বাজারও করতে পারবে।
হ্যাঁ, বাজার করতে আমাদের কিন্তু আরেকটা সুবিধা আছে, আমাদের প্রতিটা গাড়িতে এমনি সার্কিট ব্রেকার লাগানো আছে।
হ্যাঁ, সার্কিট ব্রেকারও আছে, এই যে এটাই সেই সার্কিট ব্রেকার।
হ্যাঁ, সার্কিট ব্রেকার লাগানো আছে। হ্যাঁ, এটা সার্কিট ব্রেকার। আপনার ওই দেখা গেছে যে ইলেকট্রিকের জিনিস তো যে কোনো সময় শর্ট হইতে পারে, গাড়িটা অটো সার্কিট করে যাবে, গাড়িটা সেভ হয়ে যাবে, গাড়িটা পুরোটাই সেভ হয়ে যাবে।
আচ্ছা, অটো সার্কিট পড়ে যাবে, সেক্ষেত্রে একটা সেফটি ইস্যু আছে।
হ্যাঁ, সেফটি ইস্যু।
তো সোহেল ভাই, আপনার যে M6 যে মডেলটা, এটা কয়টা কালার হবে?
হ্যাঁ, আমাদের এটার মধ্যে তিনটা কালার হয়, আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক, আর কি কালার হয়?
একটা রেড, একটা ব্ল্যাক, ব্ল্যাক, আর একটা হচ্ছে মাল্টি কালার, হোয়াইট আর রেড কম্বিনেশন।
আচ্ছা, ওইটাও দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ওইটা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো যেহেতু সামনে ঈদ, ঈদ অফার কি আছে?
হ্যাঁ, M6-এ আমার ঈদ অফার আছে। হ্যাঁ, 4,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে।
M6 এ ঈদ অফার আছে। এটা রেগুলার প্রাইস কত পড়বে?
রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000, ঈদ অফারে 4,000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তো ভাই যেহেতু আমরা T5টা জানলাম, ওটা এক চার্জে হচ্ছে 80 থেকে 100 কিলো যায়, M6টা এক চার্জে কত কিলো যাবে?
M6 যাবে আপনার 60 থেকে 80 কিলো।
60 থেকে 80 কিলো যাবে এবং চার্জ করতে 14 টাকারই কম খরচ হবে, 14 টাকারও কম খরচ হবে।
হ্যাঁ, 14 টাকা কম খরচ হবে, কম খরচ হবে।
আচ্ছা, আর অনেকেই আসলে চিন্তা করে যে ইলেকট্রিক স্কুটার তো গতিটা কত হবে, তো কেমন গতিতে এই স্কুটারটা চলবে? অর্থাৎ
আমাদের স্কুটারটা ফুল চার্জ থাকলে আপনার 55-60 টান উঠে। এটা আমি নিজে চালাইছি
55-60 ওঠে। অফিসিয়ালি মনে হয় ক্লেম করা হয় হচ্ছে 45 কিলোমিটার পার আওয়ার।
45, হ্যাঁ, কিন্তু আমরা নিজে চালাইছি, আমি নিজে চালাই আমি পাইছি, আমি পিছনে আরেকজন লোক নিয়েও চালাইছি, আপনি 55 প্লাস টান উঠে, টান উঠে।
আচ্ছা আচ্ছা, 55 প্লাস, তাও আবার পিলিয়ন নিয়ে, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ, পিছনে আরেকজন নিয়ে।
তার মানে এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000, সেখান থেকে 4,000 টাকা আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন।
1,20,000। ঈদ অফার আছে, ঈদ অফার 1,16,000, 16,000।
ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে 1,16,000 টাকা। আসতে হবে কোথায়?
আসতে হবে আমাদের SA Motors, Basail, Narsingdi, Narsingdi
Basail Narsingdi. এখানে শুনলাম আপনাদের জনপ্রিয় একটা কলেজ আছে।
কলেজ. হ্যাঁ, এই যে আব্দুল কাদির মোল্লা সিটি কলেজ, ওই নাম বলে সবাই চেনে।
আচ্ছা, অর্থাৎ আসতে হবে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের ঠিক পাশে, নরসিংদী বাসাইল।
কাদির মোল্লা সিটি কলেজ, বাসাইল, নরসিংদী। হ্যাঁ, বাসাইল, নরসিংদী।
এছাড়াও বন্ধুরা আমি কিন্তু স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। যারা নরসিংদীর আশেপাশে আছেন তারা কিন্তু নিতে পারবেন।
সো টেনশনের কিছু নেই। আর যদি কেউ চিন্তা করেন যে আমি প্রবাস থেকে ভিডিওটা দেখছি, আমি কিভাবে নেব, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু পাঠানোর অপশন আছে। এবং আপনারা যারা চিন্তা করেন যে আমি মাঝে মধ্যে আমার গ্রাম অঞ্চলে চালানোর ক্ষেত্রে হাইওয়েতেও যেতে হয়, সেক্ষেত্রে ট্রাফিকের একটা কিন্তু ঝামেলা থেকে যায়, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আপনার স্কুটারটার নাম্বারও করতে পারবেন। এটাই হচ্ছে সব থেকে বড় কিন্তু একটা সুবিধা। সো এখন হচ্ছে আমরা গ্রিন পৃথিবী গড়বো, ঠিক আছে? তো যার কারণে কিন্তু আসলে ফুয়েলের ক্ষেত্রে দেখা যায় পরিবেশটা দূষণ হয়। আর ইলেকট্রিক স্কুটার যদি আপনি চালান সেক্ষেত্রে দেখা যায় আপনার ফুয়েলের যে দূষণটা ওইটা কিন্তু হচ্ছে না। সো সেক্ষেত্রে কিন্তু পরিবেশ বান্ধব কিন্তু একটা অপশন পাবেন। সো আজকের ভিডিওটা আমরা বেশি বড় করব না। যারা মূলত প্রিমিয়াম মানের স্কুটার নিতে চাচ্ছেন, ইলেকট্রিক স্কুটার, তাদের জন্য আমার মনে হয় T5 এর কোনো বিকল্প নেই। আপনারা কিন্তু অনলাইনে সার্চ করেও দেখতে পারবেন T5টা আসলে কোন কোন দেশে চলে। আমি আসলে নিজে পার্সোনালি সার্চ করেছিলাম, আপনি পাকিস্তান বলেন, নেপাল বলেন, ইন্ডিয়া বলেন, সব জায়গায় কিন্তু এই মডেলটা কিন্তু চলে। সো একটা ওয়ার্ল্ড ক্লাস একটা ব্র্যান্ড। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিওটা বেশি বড় করবো না। সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা ভিডিওতে আমাকে সহযোগিতা করার জন্য। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।